রাশিয়ার বরফ ঢাকা শহর। অভিজাত পরিবারে জন্ম নেওয়া Anna Karenina ছিলেন সৌন্দর্য আর মহিমার প্রতীক। তার চারপাশে ছিল বিলাসিতা, রাজকীয়তা, সংসার, কিন্তু হৃদয়ের ভিতরে ছিল এক গভীর শূন্যতা। স্বামী আলেক্সি কারেনিন ছিলেন দায়িত্বশীল, সম্মানিত মানুষ, কিন্তু আন্নার কাছে তিনি কখনোই ছিলেন না ভালোবাসার প্রতীক, আশ্রয়। একদিন মস্কোর এক বালরুমে আন্নার দেখা হয় তরুণ অফিসার কাউন্ট ভ্রনস্কির সঙ্গে। চারিদিকে নাচ, গান, আলো ঝলমলে পরিবেশ, কিন্তু সেই মুহূর্তে সময় যেন থেমে যায়। ভ্রনস্কির চোখে আগুনের মতো দৃষ্টি আর আন্নার ঠোঁটে এক রহস্যময় হাসি। সেই প্রথম দৃষ্টিতেই দুজন বুঝে যায় তাদের ভাগ্যে কিছু গভীর লেখা আছে। এরপর শুরু হয় এক নিষিদ্ধ অথচ অপ্রতিরোধ্য প্রেম। সমাজ, সংসার, বন্ধুবান্ধব সব কিছু থেকে লুকিয়ে আন্না আর ভ্রনস্কি তৈরি করে নিজেদের এক গোপন জগৎ। কখনো ট্রেনের প্ল্যাটফর্মে অল্পক্ষণের দেখা, কখনো নিঃশব্দ বাগানে গোপন আলিঙ্গন। প্রতিটি মুহূর্ত আন্নাকে নতুন করে বাঁচিয়ে রাখে। যে নারী এতদিন শুধু কর্তব্য পালন করেছে, সেই নারী হঠাৎই আবিষ্কার করে জীবনের সবচেয়ে সত্য অনুভূতি, ভালোবাসা। কিন্তু এই ভালোবাসা ছিল না সহজ। সমাজের চোখে আন্না হয়ে ওঠে অপরাধী। সংসার ভেঙে যায়, সন্তানের কাছে থেকে দূরে সরিয়ে দেওয়া হয় তাকে। চারপাশে ঘৃণা, নিন্দা, অবহেলা। তবু আন্না পিছু হটেনি। সে দৃঢ় কণ্ঠে বলে, আমি আমার হৃদয়ের জন্য বাঁচব, আমি ভালোবাসব। কিন্তু ভালোবাসার পথ কেবল আলোয় ভরা ছিল না। ভ্রনস্কির ভালোবাসা যেমন গভীর ছিল, তেমনি ছিল অস্থির। ধীরে ধীরে তাদের সম্পর্ক ভরে ওঠে সন্দেহ আর অশান্তিতে। আন্না হয়ে ওঠে একাকী, ক্লান্ত, কিন্তু তার হৃদয় তখনও ভ্রনস্কির জন্যই ধ্বনিত হতে থাকে। অবশেষে এক রাতে যখন ভিতরের অস্থিরতার যন্ত্রণাকে আর সামলাতে পারেনি, আন্না চলে যায় ট্রেনের প্ল্যাটফর্মে। আকাশ অন্ধকার, বাতাসে ঠান্ডার ঝড়, আর চারপাশে গর্জনরত ট্রেন। তার চোখে তখন কেবল এক ছবি, ভ্রনস্কির মুখ আর ভালোবাসা। মুহূর্তেই আন্না সিদ্ধান্ত নেয় এই দুনিয়ার শৃঙ্খল থেকে মুক্তি নেবে। ট্রেনের গর্জনের সঙ্গে মিলিয়ে যায় তার শেষ নিঃশ্বাস। কিন্তু আন্নার মৃত্যু ছিল না এক করুণ সমাপ্তি, বরং এক অগ্নিময় ঘোষণা। সে প্রমাণ করে গেছে যে ভালোবাসা কখনো শুধু সুখ নয়, কখনো তা ত্যাগ, সাহস আর মুক্তির নাম। আজও আন্নার গল্প মানুষকে শেখায়, ভালোবাসা সত্য হলে সেটি কোনো নিয়ম মানে না, কোনো ভয় মানে না। ভালোবাসা বেঁচে থাকে মৃত্যুর পরও, হৃদয়ের গভীরে চিরন্তন আলো হয়ে।
এক মর্মস্পর্শী কাহিনী, যেখানে প্রেম যেমন আলোকিত করেছে, তেমনি ধ্বংসও ডেকে এনেছে।